দর্শক, বিচারিক ক্ষমতা পাওয়ার পর একই শুরু করলো সেনাবাহিনীর সদস্যরা। ইতিমধ্যেই AwamiLeague এর স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের বাড়িতে অভিযান চালিয়ে সেখান থেকে উদ্ধার করেছেন অস্ত্রসহ অনেক টাকা, সোনা গয়না। দর্শক, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, এমনকি bnp র এখন ভয়ে তরতর করে কাঁপছে, কেননা bnp র যে কোনো নেতার বাড়িতে অভিযান চালাতে পারে সেনাবাহিনী। এমনকি সেনাবাহিনীর সদস্যরা সরাসরি বলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিছুতেই আমরা ব্যর্থ হতে দেব না। তাদের সেই হুঙ্কারগুলো আমরা শুনবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দীর্ঘদিন পর একটি কঠিন সিদ্ধান্ত নিয়েছেন Bangladesh সরকার। অন্তর্বর্তীকালীন সরকার যে এই সিদ্ধান্ত নিবে কেউ কিন্তু ভাবেনি, কেননা আগের যে সরকার ছিল যেভাবেই তারা দিন যেত সেভাবেই তারা দিন কাটাতো। কেননা বর্তমান সময়ের যে পরিস্থিতি, এই বিষয়টি নিয়ে সরাসরি তারা অ্যাকশনে নেমেছেন। যত দুর্নীতিবাজ এমনকি যত লুটেরা আছে সকলে এবার সোজা হয়ে যাবে, কেননা যেভাবে তারা অভিযান চালাচ্ছে, এমনকি সেনাবাহিনীকে যে পাওয়ার দিয়ে দিয়েছেন, কিছুতেই আর সন্ত্রাসীরা থাকবে না। ইতিমধ্যেই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের বাড়িতে অভিযান চালিয়েছেন সেনাবাহিনী, এমনকি যৌথ বাহিনী। সেখান থেকে কি কি পাওয়া গিয়েছে সেটি আপনারা দেখেছেন। এমনকি অন্তর্বর্তীকালীন সরকার কিছুতেই ব্যর্থ হতে দেবে না বলে সরাসরি হুঙ্কার দিয়েছেন সেনা সদস্য। সেনাবাহিনীর নির্দেশনায় তারা এই সাহসগুলা পেয়েছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।